সোনম রঘুবংশী আজকাল আলোচনার কেন্দ্রে রয়েছেন। সোনম রঘুবংশী এমন একটি পরিবারের সদস্য যারা বহু বছর ধরে ব্যবসায় সক্রিয় এবং যাদের ব্যবসা লক্ষ কোটি টাকার। তার কাজের অভিজ্ঞতা এবং পারিবারিক পটভূমি বেশ প্রভাবশালী। তার স্বামী রাজা রঘুবংশী হত্যা মামলায় তার নাম সামনে আসার পর মানুষ জানতে চাইছেন, এই সোনম রঘুবংশী ঠিক কে, তিনি কি করেন, তার আয়ের উৎসই বা ঠিক কী? আসুন এ বিষয়ে বিস্তারিত জেনে নেওয়া যাক। ইন্দোরের ব্যবসায়ী পরিবার থেকে এসেছেন সোনম রঘুবংশী। সোনম রঘুবংশী মধ্যপ্রদেশের ইন্দোরের বাসিন্দা। তার জন্ম একটি সম্পন্ন ব্যবসায়ী পরিবারে। তার বাবা দেবী সিং রঘুবংশী ইন্দোরে একটি প্রতিষ্ঠিত প্লাইউড কোম্পানির মালিক। এই কোম্পানি প্লাইউড নির্মাণ ক্ষেত্রে দীর্ঘ সময় ধরে কাজ করছে এবং স্থানীয় বাণিজ্য মহলে একটি নির্ভরযোগ্য ব্র্যান্ড হিসেবেও তার নাম পরিচিত। নবভারত টাইমসের একটি রিপোর্ট অনুযায়ী সোনামের পরিবার শুধু ইন্দোরেই নয়, গুজরাটেও প্লাইউড এবং ডেকোরেটিভ ল্যামিনেটের ব্যবসা করে। গুজরাটের ইউনিটের দায়িত্বে সোনামের ভাই গোবিন্দ রঘুবংশীর কাছে। এই ব্যবসা শুধু স্থানীয় নয়, অন্তরাজ্য বাজারেও নিজের পরিচিতি তৈরি করেছে। ভারতের ডেকোরেটিভ ল্যামিনেটের বাজার 2024 সালে প্রায় 1.89 বিলিয়ন ডলার, যা প্রায় 16,000 কোটি টাকার কাছাকাছি। যা থেকে স্পষ্ট যে সোনামের পরিবার একটি দ্রুত বর্ধনশীল শিল্পের অংশ। রিপোর্টে বলা হয়েছে যে সোনম রঘুবংশী পারিবারিক ব্যবসায় মানব সম্পদ অর্থাৎ এইচআর বিভাগের সক্রিয় ভূমিকা পালন করতেন। তিনি কর্মীদের নিয়োগ, প্রশিক্ষণ এবং ফ্যাক্টরি পরিচালনার মতো দায়িত্ব সামলাতেন। তিনি শুধু তার বাবার কোম্পানির মানব সম্পদ বিভাগে সীমাবদ্ধ ছিলেন না, বরং ব্যবসায়িক সিদ্ধান্ত গ্রহণেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। যদিও সোনামের আয়ের সঠিক পরিসংখ্যান এখনও সামনে আসেনি, তবে মিডিয়া রিপোর্টে বলা হচ্ছে যে তিনি এইচআর ভূমিকার জন্য বেতন বা পারিবারিক লভ্যাংশ পেতেন। এছাড়াও তার স্বামী রাজা রঘুবংশী স্কুল বাস এবং কোচিং পরিবহন ব্যবসার সঙ্গে যুক্ত ছিলেন, যার ফলে সোনামের আর্থিক অবস্থা আরও শক্তিশালী হতে পারত। রাজা রঘুবংশীর হত্যার ষড়যন্ত্রে সোনামের নাম আসার পর থেকে তার পরিবারের সুনাম এবং ব্যবসার বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠেছে। মেঘালয় পুলিশ দাবি করেছে যে সোনাম চুক্তিভিত্তিক খুনি ভাড়া করে তার স্বামীকে হত্যা করিয়েছেন। এই অভিযোগগুলি শুধু গুরুতর নয়, বরং এর ফলে তাদের পরিবারের ব্যবসার উপরও সংকটের মেঘ ঘনিয়ে এসেছে। রাজা রঘুবংশীর পরিবারও মধ্যপ্রদেশের ইন্দোরে পরিবহন ব্যবসার সঙ্গে যুক্ত। মিডিয়া রিপোর্ট অনুযায়ী রাজা রঘুবংশী রঘুবংশী ট্রান্সপোর্ট নামক পারিবারিক ব্যবসার অংশ ছিলেন, যা 2007 সাল থেকে পরিচালিত হচ্ছে। এই কোম্পানির প্রধান কাজ স্কুল এবং কোচিং প্রতিষ্ঠানগুলিকে ভাড়াটে বাস সরবরাহ করা। রাজা তার পরিবারের কনিষ্ঠ পুত্র হিসেবে এই ব্যবসা সামলাচ্ছিলেন এবং এটি পরিচালনায় পরিশ্রমী ও দায়িত্বশীল বলেই পরিচিত ছিলেন রাজা রঘুবংশী।
11ই মে সোনম ও রাজার বিয়ে হয়। পরিবহন ব্যবসা তাদের পরিবারের প্রধান ব্যবসা ছিল এবং দুই বড় ভাই সচিন ও বিপিনও এই যৌথ পরিবারের অংশ ছিলেন। রাজা রঘুবংশীর বিয়ে 11ই মে 2025-এ সোনম রঘুবংশীর সঙ্গে হয়েছিল। তিনি তার পেশাগত জীবনে এই নতুন অধ্যায়ের সূচনা করার জন্য প্রস্তুত ছিলেন, কিন্তু তারপরই মধুচন্দ্রিমায় গিয়ে ভয়াবহ এক ঘটনা, যেখানে সোনম রঘুবংশী তার প্রেমিকের সঙ্গে মিলে ভাড়াটে সুপারি কিলার দিয়ে নিজেরই স্বামী অর্থাৎ রাজা রঘুবংশীকে হত্যা করে। তারপর বর্তমানে সোনমের ভবিষ্যৎ কোন দিকে, সেদিক নিয়েও একাধিক প্রশ্ন থেকেই যাচ্ছে। ব্যুরো রিপোর্ট, INSTA KHOBOR।